গণতান্ত্রিক আন্দোলনে আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা বলেছেন, আওয়ামী লীগ যেভাবে মুক্তিযুদ্ধকে পুঁজি করে জাতির সাথে বেইমানি করেছে, জুলাই গণঅভ্যুত্থানকে নিয়ে একই পথে হাঁটছে জুলাই আন্দোলনের বিপ্লবী এবং অন্তর্বর্তী সরকার। তাদের দাবি, পিলখানা ট্র্যাজেডি, শাপলা গণহত্যা, ২০১৮ কোটা ও নিরাপদ সড়ক আন্দোলন এবং ১৯৪৭-এর ভয়াবহতা জুলাই ঘোষণাপত্রে উল্লেখ করে জাতির আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা। বিস্তারিত মির্জা ইমতিয়াজের রিপোর্টে।
পিলখানা ট্র্যাজেডি, শাপলা গণহত্যা, ২০১৮ সালের কোটা সংস্কার ও নিরাপদ সড়ক আন্দোলন এবং ১৯৪৭-এর ইতিহাস জুলাই ঘোষণাপত্রে অন্তর্ভুক্তির দাবিতে সংবাদ সম্মেলন। যৌথ এ সংবাদ সম্মেলনে অংশ নেয় হেফাজতে ইসলাম, বিডিআর কল্যাণ পরিষদ, ১৮ এর কোটা ও নিরাপদ সড়ক আন্দোলনকারীরা। বলেন, ক্ষমতার লোভে ইতিহাসকে বিকৃত করছে নির্দিষ্ট একটি রাজনৈতিক দল।
এই ঘোষণাপত্রে তৈরির পিছনে একটি রাজনৈতিক প্রক্রিয়া কাজ করেছে, যা জুলাই অভ্যুত্থানকে শুধুমাত্র একটি দলীয় সম্পদ বানাতে চায়।
রাষ্ট্র গঠনের পথে কোনো শহীদের রক্ত, কোনো শিক্ষার্থীর কান্না কিংবা কোনো জনগোষ্ঠীর দুঃখ যেন জুলাই ঘোষণাপত্র ভুলে না যায়।
তারা বলেন, অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টাই জুলাই বিপ্লবকে ধারণ করেন না।
এই জুলাইয়ের চেতনা বিক্রি করে তারা আজকে ওই আওয়ামী লীগের পথে হাঁটা শুরু করেছে। আওয়ামী লীগ যেভাবে ৭১-এর চেতনাকে বিক্রি করে এই ৫৪ বছর রাজনীতি করেছে, আজকে এই সরকারের কতিপয় উপদেষ্টা এই গণঅভ্যুত্থানকে বিক্রি করে তারাও সেই নব্য ফ্যাসিজমের পথে হাঁটা শুরু করেছে।
আমাদের ভাবতে আশ্চর্য লাগে, এখনো পর্যন্ত সরকারের বিভিন্ন জায়গায় আওয়ামী দূষণেরা ঘাপটি মেরে বসে আছেন।
অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তারা বলেন, এভাবে চলতে থাকলে তাদের পরিণতি মঈনুদ্দিন ফখরুদ্দিনের মতোই হবে।
এই দেশ ফেসিবাদ মুক্ত, ফেসিবাদের ষড়যন্ত্র মুক্ত, ভারতীয় দালাল মুক্ত করে এদেশকে নতুনভাবে স্বাধীন করবে ইনশাআল্লাহ।
Mirza Imtiaz, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।